ওজনের বরিশালের ইলিশ, তাই তো? দু কিলো তো?
হ্যাঁ, দু কিলো ওজন।
এ কত করে কিলো বিক্রি করলে?
এই পঁচিশশো টাকা কিলো।
পঁচিশশো টাকা কিলো। দেখো বন্ধুরা, দু কিলো ওজনের বরিশালের ইলিশ কাটা হচ্ছে, বাংলাদেশ বরিশাল। দাম একটু বলতে হয়, দাম একটু বলতে হয় না, হয় না না জিজ্ঞেস করে তো লোকে, এরা কোথায়, কোন বাজার, কি কি দাম জিজ্ঞেস করে লোকে, কমেন্টে জানায়, তো জানাতে হয়। এরকম বাংলাদেশ বরিশালের ইলিশ কাটা হচ্ছে, দু কিলো ওজন মাছটার। মাখন মানে
আর টাকা ইনকাম করবা তুমি।
দেখো বন্ধুরা, এই যে দু কিলো ওজনের ইলিশ দাগা পেটি ভাগ করে পিস করা হবে, পুরো মাখন। আর সালা কালার কি ভিতরে, রসগোল্লা, কাঁচা সন্দেশ, নারকেল, নারকেল।
উনি পাচ্ছিল,
তাই তুই বলবি, তোর তো হাতের জিনিস ভালো হবে। দেখো কাটছে দাগা পেটি ভাগ করে, দু কিলো ওজন মাছটা। এরকম মাছ পাওয়া যায় এই দোকানে, বনগাঁ নিউ মার্কেটে। কাটছে জ্যাঠা,
যেটার নাম জানে সবাই।
জ্যাঠার নাম হচ্ছে বিশ্বনাথ হালদার, বিশ্বনাথ হালদার, বনগাঁ নিউ মার্কেট। দেখে নাও। আহা, ওই দেখো পাশে ওখানে ধুয়ে ধুয়ে নিয়ে আসা হচ্ছে। এটা স্টোরে মাছ তো, স্টোরে মাছ হলো।
অনেক পাঁচটা না ছটা?
ছটা করো, ছটা
দেখো
ছটা করো। না না, ছটা ভালো।
দেখো এখান থেকে এই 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 পেটিটা হচ্ছে ছ পিস করা হবে।
ছটা করো, ছটা।
দেখো, আহা, এ কি নারকেল, নারকেল পুরো, কাঁচা সন্দেশ, মাখন সব ফেল এই মাছের কাছে।
সাতশো টাকা, আটশো টাকা।
দেখো দারুণ মাছ, দারুণ মাছ,
সাতশো, আটশো, সাড়ে ছশো টাকা।
মাছের কোনো তুলনা হবে না, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে সে মাছ। দাম একটু বেশি, পঁচিশশো টাকা কিলো, তো যেরকম দাম সেরকম মাছ। দেখে নাও, দারুণ সুন্দর পিস করছে। দেখো এই হচ্ছে দাগা, আগে পেটিটা পিস করে হলো, এবার দাগাটাতে এখান থেকে ছ পিস মাছ বের করা হবে। দেখে নাও, দারুণ মাছ, দারুণ মাছ, অসাধারণ, কোনো তুলনা নেই মাছের। দু কিলো ওজন, ভাবা যায় দু কিলো ওজনের ইলিশ পাওয়া যায় বনগাঁ নিউ মার্কেটে। চলে আসতে হবে যদি কারোর লাগে। দেখো
জিজ্ঞাসা করো খেতে কেমন টেস্ট।
খেতে কেমন হবে মাছ,
হ্যাঁ, আগে খেয়ে দেখেন না কেমন লাগে দেখেন।
আগে খেয়ে দেখেন, খেয়ে দেখে তো বারবারই আসো তোমরা নিতে।
আমি তো আর খেয়ে বেচছি না, আপনি খেয়ে দেখেন।
আপনি খেয়ে দেখেন, হ্যাঁ আপনি খেয়ে দেখেন।
হ্যাঁ, আপনি আগে খেয়ে দেখেন। হ্যাঁ, টাকা ভাগ, যেটা ভাগ দেবে কিন্তু আমার।
দেখো, আহা, এই যে মাছটা দেখো, মাছের কালার কোয়ালিটিটা দেখো বন্ধুরা, এক নাম্বার কালার, কোনো তুলনা নেই।
দেখা লাগবে না, গ্যারান্টি মাল, কেটে দেবো, খাবো দেওয়া লাগবে।
আর ওইদিকে ওই যে বাবুদা, ইলিশ স্পেশালিস্ট বনগাঁ নিউ মার্কেটের, ইন টোটাল বনগাঁ বাজারের ইলিশ স্পেশালিস্ট। এই যে জেঠা, দেখে নাও, এই যে মাথাটা দেখো, মাথাটার ওজনই প্রায় তিনশো গ্রাম হবে কম করে মাথাটা।
তিন কিলো খোলা দেয়, তিন কিলো খোলা,
দেখো দারুণ সুন্দর, দারুণ দারুণ। দেখো এরকম মাছ খেতে চলে আসতে হলে এই যে এই যে দাদাদের দোকান, আর ওই পাশটা দাদাদের ঘর আছে, ওই পাশে ওই যে নিউ মা মনসা ফিশ।
তিন কিলো খোলা দেন।
আর এই হচ্ছে দোকান, আর ওটা হচ্ছে স্টোর করা থাকে ওখানে সব মাছ। দেখো।